কত বছর এটা করছেন, একটু বিস্তারিত, কারা কারা আছে?
আহ, এটা এটা আমরা নাম দিয়েছি অ্যাটালিয়ার two thousand twenty two. Atelier actually group of designer, workshop for designer. আর এটা আমরা এটা ফিফথ এডিশন হচ্ছে আমাদের এটা, এবং টু থাউজেন্ড সিক্সটিন ধরে এটা আমরা চালিয়ে যাচ্ছি। লকডাউনের টাইমে আমরা করতে পারিনি, লাস্ট ইয়ার করেছিলাম এবং আবার এটাকে আমরা ব্যাক করেছি, আবার করাচ্ছি এখানে আমরা।
কারা কারা আজকে জাজমেন্টে থাকছে?
জাজে এখানে নিশা লয়লিকা আছে একজন, আহ, উনি আমাদের এখান থেকে পাস আউট এবং উনি লন্ডন ফ্যাশন উইক এবং নিউ ইয়র্ক ফ্যাশন উইকে যান এবং উনি উইনার্স হন ওখানে, এবং এখানে একটা এস্টাবলিশ ফ্যাশন ডিজাইনার হিসেবে কলকাতায় এখন আছেন উনি।
আর এইখানে কারা কারা পার্টিসিপেট করছে?
পার্টিসিপেট এখানে আমাদের গ্র্যাজুয়েটিং যে স্টুডেন্ট ওনারা পার্টিসিপেট করছেন, যেরকম মিকমা তামাং, কীর্তি আহ, ফুগালিয়া, তারপরে আহ, শরমিন নাসিম, আহ, তারপরে আপনার আছে আমন সিং, আহ, এই ধরনের স্টুডেন্টরা আছে যেটা পার্টিসিপেট।
ডিজাইনার কারা কারা আছে?
এরা ডিজাইনার অ্যাকচুয়ালি
কতগুলো ডিজাইনার তাহলে টোটাল পার্টিসিপেট?
টোটাল ডিজাইনার হচ্ছে ফিফটিন ডিজাইনার আছে।
আচ্ছা, মানুষকে কি বার্তা দেবেন?